নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আমি রিয়া, আর তার রিয়া ফ্যামিলিতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। হচ্ছে শনিবার, আর আজকে আমার পড়ানো ছিল না বলে একটু লেট করে ঘুম থেকে উঠেছি। এখন বাজে আটটা, আর আমি এখন ঘুম থেকে উঠলাম, যে টাইমে আমার অর্ধেক পড়ানো হয়ে যায়, চারটান তো করা হয়েই যায়, অর্ধেক পড়ানো হয়ে যায়। তো আজকে সেই টাইমে আমি ঘুম থেকে উঠেছি। যেদিন করে ছুটি থাকে সেদিন করে ঘুমায়, বাড়ির সবাই এমনিই বলে যে আজকে পড়ানো নেই, যে কালে লেট করেই ওঠ, তো ওই জন্য লেট করে উঠেছি। আর আজকের বাইরের ওয়েদারটা না, মানে না মেঘলা না রোদ্দুর, এত সুন্দর ওয়েদার, আমার ভীষণ ভালো লাগে গরমকালে এরকম ওয়েদার। তো চলো আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, এখনও ব্রাশ ট্রাশ করিনি, ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে বিছানা টিছানা তুলে একবারে স্নান টান করে তারপর আবার কথা বলছি। আমি আমার দিনে এগোই আর তোমাদেরকেও আমার সাথে নিয়ে যাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
পুরো জামা কাপড়গুলো দিদি ভাই।
ওয়েদারটা আজকে একদম মানে খুবই সুন্দর।
হেবি সুন্দর,
কি মনে হচ্ছে আমার বৃষ্টি হবে?
হুম, মনে হচ্ছে বর্ষাকাল।
মনে হচ্ছে বৃষ্টি হবে। এখন বারোটা বাজে আর আমার সমস্ত রান্না বাটি কমপ্লিট, সমস্ত কিছু। তো চলো দেখাই কি কি রান্না হয়েছে না হয়েছে। তো এখানে দিদিভাই করছে বড়া, ডালের বড়া। বৃষ্টির দিন আর বসে বসে এখন আমরা ডালের বড়া খাবো। আর এখানে হয়েছে কচুরমুখির তরকারি, এটা হয়েছে কি, এটা করেছি চাটনি, তার নিচে আছে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি, আর এটা হচ্ছে মটর ডাল। বাইরে এরকম মেঘলা ওয়েদার, আর সাথে ডালের বড়া ভাজা আর বাদাম, পুরো জমে ক্ষীর। আমাদের সন্ধ্যা আরতি কমপ্লিট। আজকে আমারও ছুটি আছে পড়ানোয়, তাই বাসনগুলো সব মাজবো, ঠাকুরের বাসন আমি আর দিদিভাই মিলে। তো বাসনগুলো নিয়ে চলো।
কোমরে কাপড় বেঁধে লেগেছি।
হ্যাঁ, তো চলো বাসনগুলো মেজে নিচে যাই। হ্যাঁ মা, তুমি নিচে চলে যাও। হুম হুম হুম। আটটা বাজে, আর ঠাকুর ঘরের থেকে তো অনেকক্ষণ আগে নেমে গিয়েছি বাসন টাসন মেজে। তো হচ্ছে আজকে একটা মায়ের বাড়ির পুজো নেমন্তন্ন আছে, তো সেখানেই যাব, মায়ের পুজোতে যাব আজকে, তার জন্যই রেডি হব। তো আটটা বাজে গিয়েছে, এরপরে না তো এখান থেকে একটু ভেতরেই যেতে হবে, ওই জন্য আমরা একটু তাড়াতাড়িই যাব। আর বাপি যেহেতু যাবে, বাপি এসে বাড়িতে এসে আবার মালসা বসাবে, হপিসি করবে, তো ওই জন্য তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি চলে আসবো। তো চলো চটপট রেডি হয়ে নিই, তারপরে ফাইনাল লুক নিয়ে আসছি। আমি পুরোপুরি রেডি হয়ে গিয়েছি, পরেছি একটা ব্লু কালারের শাড়ি আর একদম সিম্পলভাবে চুলটাকে বিনুনি করে নিয়েছি। এটাই আমার বেস্ট হেয়ার স্টাইল এখানে ওখানে যাওয়ার জন্য। তো চলো বেরানো যাক, সবাই রেডি হয়ে গিয়েছে, আমার জন্য ওয়েট করছে। তো চলো যাওয়া যাক। পুরি রেডি তুমি? আর মা, ও মা রেডি তুমি? ওরে আমি তো সেন্ট তোমার গায়ে দিয়েছি তো। হ্যাঁ তুমি এসো। আমার কাছে রুমাল নেই আমি। আর এই যে আমি, প্লিজ সাইট, এই যে আমি, এই যে দিদিভাই, সবাই রেডি। তো চলো এবার যাওয়া যাক।
ওতটা ফেলো না,
পকোড়াটা ওদের বাড়িতে এত ভালো বানিয়েছিল, যার জন্য আমরা বেরিয়ে আবার পকোড়া নিয়ে নিয়েছি। এখন রাস্তায় খেতে খেতে যাচ্ছি। আর একটা মজার বিষয় হচ্ছে দিদিভাই আর মায়ের কোনো প্ল্যানই ছিল না যে ওরা আবার পকোড়া নেবে। তো আমি যখন পকোড়া নিয়েছি তখন আমি ওদের সবার সামনে বলছি কি না, এই দিদিভাই তুমি বলেছিলে না তুমি নেবে, তো নাও এখান থেকে। মানে দিদিভাই আদেও নিত না, আমি খাবো বলে দিদিভাইকে বলছি নাও, বলো তাই কি না?
হ্যাঁ বলছে এই এই তুই খাবি বলছিলি, নে একটুখানি নে। আমি আর কি করবো লোকের সামনে, এই জন্য খেতে পারছি না, নিয়ে যাচ্ছি হাতে করে।
এই দেখো টেপুরও খেজুরি টেপু গেছে হ্যাঁ
এইখানে আমিও নিয়েছি। আর মা তোমারটা কোথায় মা? আমি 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 মাকেও বলেছি যে মা তুমি হচ্ছে তুমিও তো নেবে বললে মা, নাও। আদেও মা বলেনি, আমি খাবো বলে।
হ্যাঁ লেটেস্ট আমাকে ঠেলছে, বল এই এই তুই খাবি নিবি বললি নে। আমি আমি
কতটুকু না পাঁচ মিনিট লাগলো যেতে।
কোথাও যেতে যতটা ভালো লাগে, আসার পরে তার থেকে ততটাই বেশি খারাপ লাগে। মেকআপ তো লড়ে, যেগুলো পরে গেছিলাম সেগুলো কাছড়ে। তো আপাতত সব কিছুই আমার ডান। তো এবার শুয়ে পড়বো। এই ছিল আজকে আমার ভিডিও। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপাতত টাটা।